আপনাদের সাথে মত বিনিময় করার জন্য এই জন্য বসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই এই দেশের প্রান্তিক জনগোষ্ঠী সহ সকল স্তরের মানুষকে নিয়ে এই দেশকে একটি সমৃদ্ধিশালী কল্যাণকামী দেশ হিসেবে গড়ে তোলার জন্য, সেই লক্ষ্যে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। তো আমি আপনাদের কাছে এইটুকু আশা করব, সেটা হচ্ছে কি, আপনারা আমাদেরকে যেহেতু এই এলাকাটা অত্যন্ত প্রতিকূল বলতে গেলে যাতায়াতের ক্ষেত্রে প্রতিকূল এলাকা, কিভাবে আমরা সকল স্তরের মানুষের কাছে আমাদের এই মেসেজটা পৌঁছে দিতে পারি সেই বিষয় নিয়ে আমরা আপনাদের কাছ থেকে পরামর্শ চাইব, আপনারা সেই পরামর্শ দেবেন। আসলে মূলত আমরা এই লক্ষ্যে একটি সমৃদ্ধশালী দেশ, শোষণমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ গড়ে তোলার জন্য, কল্যাণকামী দেশ করার জন্য আমরা তথা জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আমাদের কাজকে আমাদের ধারে পাশে যেন এই এলাকার জনগণ, মানুষ, শুধু এই এলাকার সারা বাংলাদেশের মানুষ যাতে করে এই সংগঠনে সম্পৃক্ত হতে না পারে, তার জন্য বিভিন্ন ট্যাগ দেওয়া হয়েছে এবং হচ্ছে। ইদানিং এমন পর্যায়ে এসেছে, জামাত ইসলামী শিবিরের কোনো ব্যক্তিকে হত্যা করা হলো, প্রশ্ন করা হলো, প্রশ্ন করার পর তারা বলছে কিন্তু এরা তো শিবির, এরা তো জামাত। তাহলে সেখানে বোঝা যায় জামাত এবং শিবিরকে যদি মেরে ফেলে তার ফলে কি করা যায় না, তাদের কোনো বিচার দরকার নাই, সুতরাং তারা মানুষ নয়। সেই হিসেবে ট্যাগ দিয়ে এই দেশের সরল মানুষগুলোকে ধারে কাছে না আসার জন্য তারা বিভিন্ন পর্যায়ের হ্যাঁ ট্যাগ দিয়ে কাজ করতে ইদানিং কিছু শুরু হয়েছে। এখানে ইদানিং রাজাকার বলা হতো, রাজাকার ফাল দিয়ে এখন পাকিস্তানি বলা হচ্ছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন, মিডিয়ার মধ্যে এসেছে রাজাকারের একটা তালিকা প্রণয়ন করা হয়েছে আওয়ামী লীগের আমলে, হ্যাঁ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে, সেখানে আট হাজারের অধিক আওয়ামী লীগের মধ্যে রাজাকার, অপরদিকে বিএনপির মধ্যে দুই হাজারের অধিক রাজাকার, বিএনপির মধ্যে জামাত ইসলামী শুধুমাত্র সাতত্রিশ জন।
এই লিস্ট এখন মিডিয়ার মধ্যে আছে, বিভিন্ন স্তরে আপনারা পাবেন। তো এই ট্যাগগুলো দেওয়ার কারণ কি? আজকের ঢাকা ভার্সিটির মধ্যে কি হয়েছে, নির্বাচন হচ্ছে প্রায় শেষ পর্যায়ে, সেখানে নারীদের ব্যাপারে তারা কথা আসছে। নারীদের এমন কোনো বাংলাদেশে এমন কোনো নজির পেশ করতে পারবে পারবে না জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে নারীদের মানহানি করা হয়েছে, নারীদের শ্লীলতা হানি করা হয়েছে, নারীদের উপর পাশবিক কোনো কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছে, এই ধরনের কোনো দৃষ্টান্ত দেওয়া সম্ভব হবে না। কিন্তু তারা সাধারণ মানুষগুলোকে এই জামাত ইসলাম থেকে, শিবির থেকে দূরে রাখার জন্য এই ট্যাগগুলো দেওয়া হয়। তাই আলহামদুলিল্লাহ সেখানের আমাদের বোনদের মধ্যে এমনও প্রতিবাদ এসেছে, আপনারা যে শব্দগুলো উচ্চারণ করছেন এখন ঢাকা ভার্সিটির মধ্যে, ওখানের মধ্যে এমন উঠেছে এই উপজাতির ইয়েও শিবিরের প্যানেলে নেওয়া হয়েছে চাকমা, অপরদিকে হিন্দু হিন্দুও ওই প্যানেলের মধ্যে যুক্ত করা হয়। তারা উপযুক্ত কি করেছেন, জবাব দিয়েছেন। আপনারা যে শব্দগুলো উচ্চারণ করছেন তার একটা তার একটা প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। তাই আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে, বিশেষ করে বান্দরবন রুমা উপজেলার সর্বসাধারণের কাছে আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা পৌঁছাতে পৌঁছাতে চাই। জামাত ইসলামী একটা কল্যাণকামী দেশ করার জন্য কাজ করে যাচ্ছে, সেই আলোকে জামাত ইসলামীর নিকট যেন প্রত্যেকে এসে জামাতকে সমর্থন করেন, সেই আলোকে আপনারা আপনারা পরামর্শ দেবেন।